আচ্ছা, coronavirus কত সালে এসেছিল পৃথিবীতে? দুই হাজার উনিশ সালে। আর সেই একই বছর পঞ্চম প্রজন্মে ইন্টারনেট ফাইভ জি এর সাথে বিশ্বের প্রথম পরিচয় হয়। এর আগে ছিল চতুর্থ প্রজন্মের ফোর জি, সেটা প্রথম দুই হাজার নয় সালে সুইডেনে চালু হয়। সেই একই বছর সোয়াইন ফ্লু দ্বারা বিশ্ব বিপর্যস্ত আর নাজেহাল হয়ে পড়ে। কাকতালীয় মনে হচ্ছে কি? আসলে এই বিশ্বে কিছুই কাকতালীয় নয়। এরপর আসা যাক তৃতীয় প্রজন্মের ইন্টারনেট প্রযুক্তি থ্রি জি নেটওয়ার্কে। সেটা জাপানে উনিশশো আটানব্বই সালে অবমুক্ত করা হয়। ঠিক একই বছর ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের আবির্ভাব ঘটে। অবিশ্বাস্য মনে হচ্ছে? এবার আসা যাক টু জি নেটওয়ার্কের দিকে। উনিশশো একানব্বই সালে টু জি নেটওয়ার্ক চালু হয়। ঠিক ওই সময়ে ইনফ্লুয়েঞ্জা এ ভাইরাস পৃথিবীতে আগমন ঘটে। প্রথম প্রজন্মের ইন্টারনেট ওয়ান জি জাপান অবমুক্ত করেন উনিশশো উনআশি সালে। ঠিক ওই সময় রাশিয়ান ফ্লু দ্বারা বিশ্ব একেবারেই নাজেহাল হয়ে পড়ে। এগুলো কখনোই কাকতালীয় না। যখনই মানুষ কোনো আপডেটেড ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড পেয়েছে, তখনই কোনো না কোনো মরণবেদী ভাইরাস পৃথিবীতে দেখা দিয়েছে। ষষ্ঠ প্রজন্মের ইন্টারনেট প্রযুক্তি কবে আসছে জানেন কি? দুই হাজার ত্রিশ সালে। কোনো চিন্তা মনে ঢুকেছে? প্রস্তুত থাকুন। ধন্যবাদ।